আগামী পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত অ্যাডহক কমিটি গঠন করল uttar dinajpur জেলা তৃণমূল ছাত্র পরিষদ। রবিবার মোট চোদ্দ জনের কমিটি গঠিত হয়। চোপড়া ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি হয়েছেন চাঁদ আলী, ইসলামপুর ব্লকের সভাপতি হয়েছেন মোহাম্মদ আহসান, ইসলামপুর টাউন সভাপতি হয়েছেন শিবশঙ্কর মণ্ডল, চাকুলিয়া ব্লক সভাপতি করা হয়েছে মহেশ্বর সরকারকে, গোয়ালপুকুরে ব্লক সভাপতি করা হয়েছে কৃষ্ণ কুমার দাসকে, ডালখোলা টাউনের সভাপতি হয়েছেন ঋষভ কুমার সিং, ছাত্র পরিষদের করণদিঘি ব্লক সভাপতি করা হয়েছে মনিরুল ইসলামকে, raiganj এক নম্বর ব্লক সভাপতি করা হয়েছে পার্থ দাসকে, দুই নম্বরের কমিটির সভাপতি হয়েছেন ফিরোজ খান, raiganj টাউন সভাপতি হয়েছেন অমিত দাস, হেমতাবাদ ব্লক সভাপতি রয়েছেন শফিকুল ইসলাম, কালিয়াগঞ্জ ব্লক সভাপতি হয়েছে নূর ইসলাম, কালিয়াগঞ্জ ব্লক সভাপতি হয়েছেন রাহুল সিংহ রায়, ইটাহার লোক সভাপতি হয়েছেন মৃন্ময় বর্মন। সাংবাদিকদের কাছে তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং রন্তু দাসের সই করা কাগজ বিতরণ করা হয়েছে। এদিন uttar dinajpur তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস আর কি কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম কি পদে রয়েছে?
রন্তু দাস, uttar dinajpur জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দায়িত্বে রয়েছে।
আজকের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের কর্মসূচি আমাদের ছাত্র যুবর নয়নমণি অভিষেক ব্যানার্জি এবং তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে এবার বাংলার অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে আমাদের uttar dinajpur ডিস্ট্রিক্টের প্রতিটি বিধানসভার টাউন প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্ট আমরা ডিক্লেয়ার করলাম।
কর্মীদের কি বার্তা দিলেন?
স্বাভাবিক সামনে আমাদের ছাত্র যুবর একটা অনেক বড় উৎসব রয়েছে আঠাইশে আগস্ট, যেটা আমাদের কাছে একটা আবেগের দিন। তো আগামী এর আগেও আপনারা দেখেছেন যে অনেক পরিমাণে ছেলে মেয়েরা কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য সেখানে সবাই যায়। তো আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করার জন্য আজকে এই কমিটিটাকে ডিক্লেয়ার করা হলো।
জেলা থেকে কি পরিমাণ লোকজন যেতে পারে, কি মনে হচ্ছে?
স্বাভাবিক আমাদের প্রতিবারই অনেক লোকজনই যায় uttar dinajpur জেলা থেকে, তো প্রতিবারের ন্যায় এবার লোকের সংখ্যাটা অনেকটাই বাড়বে, এটা আমরা আশা রাখছি।
কি বার্তা দেবেন?
আমি সবাইকে একটা বার্তাই দেবো, আমার বিশেষ করে ছাত্র জীবনকে, যে তোমরা ভালো করে কাজ করো, একসাথে কাজ করো, মিলেমিশে কাজ করো, কলেজ গেটে থাকো, সাধারণ ছাত্রছাত্রীর পাশে থাকো। ছাত্রছাত্রীর যদি কোনো অসুবিধা হয় তারা যেন শিক্ষার প্রগতি সংঘবদ্ধ দেশপ্রেমের পতাকাটা যেন ওরা দেখতে পায়। সেখানে গিয়ে তোমাদের কাছে যদি কখনো কোনো সাধারণ ছাত্রছাত্রী হেল্প চায় যে দাদা এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, এইভাবে কোনটা কীভাবে করলে ভালো হবে, সেই জায়গাগুলোতে তোমরা সবসময় কলেজ গেটে ছাত্রছাত্রীর পাশে থাকবে।
তবে সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস যে অনেকটা এগিয়েছে এদিনের কমিটি গঠন তার উজ্জ্বল দৃষ্টান্ত। উত্তর দিনাজপুরের raiganj থেকে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.